বোন, আমি বাহিরে যাব ঘাস খেতে, বাচ্চা দুটোকে তোমার কাছে রেখে গেলাম, তুমি দেখে রেখো। আমার তো আর আপন বলতে তুমি ছাড়া আর কেউ নেই।
বোন, তুমি নিশ্চিন্তে যেতে পারো। তোমার বাচ্চাগুলোকে আমি নিজের সন্তানের মতোই দেখি। তাছাড়া তোমার আপন বলতে তো কেউ নেই। তবে বোন, চারিদিকে যেভাবে হিংস্র প্রাণী ঘোরাফেরা করতেছে, বেশি দেরি করিস না, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু বোন।
বাচ্চারা, তোমাদের গাভী আন্টির কাছ থেকে দূরে কোথাও যেও না। বাহিরে যেভাবে হিংস্র প্রাণীরা ঘোরাঘুরি করতেছে তাতে খুব ভয় লাগে।
ঠিক আছে আম্মু, আমরা গাবি আন্টির সঙ্গে ঘাস খাবো, দূরে কোথাও যাব না, আমরা এখানে ঘাস খাবো গাবি আন্টির সঙ্গে।
এই বলে ছাগল বাচ্চাদেরকে বুঝিয়ে ঘাস খেতে বেরিয়ে পড়ল। আর ওইদিকে শিয়াল শিকারের খোঁজে বেরিয়ে পড়ল।
ওই যে দূরে দুটো ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা দুটোকে খেতে হবে, কিন্তু গাভীকে দেখা যাচ্ছে। যাই হোক, গাভীকে ম্যানেজ করে নিতে হবে। আরে গাভী, ওইদিকে দুটো বাচ্চাকে দেখা যাচ্ছে ঘাস খাচ্ছে। ওই ছাগলের বাচ্চা দুটোর কি মা বাবা নাই? দেখে তো খুব মায়া হচ্ছে। আর বাচ্চা দুটো থাকে কোথায় আমাকে একটু বলো তো।
আরে শিয়াল, তুমি কোনো চিন্তা করো না, ওই বাচ্চা দুটো কোথায় থাকে আমি তোমাকে বলবো। কাল সকালে আসো, বাচ্চা দুটো যেখানে থাকে তোমাকে ডেকে দেব। ওর মা সকালবেলা ওদেরকে রেখে খাবার খেতে বেরিয়ে যায়। কালকে সকালবেলা তুমি আসবে।
গাভী যে এত সহজে রাজি হয়ে যাবে তা কখনো ভাবতেই পারিনি। রাজি হবে না বা কেন? আমি যে শিয়াল পণ্ডিত, আমাকে যে সম্মান দিয়ে চলতেই হবে, তা না হলে যে মহা বিপদ।
গাভী সব খুলে বলার জন্য ছাগলের কাছে চলল।
বোন, সামনে তো মহা বিপদ। ওই দুষ্ট শিয়ালের নজর পড়েছে তোমার ওই বাচ্চা দুটোর ওপর। কিন্তু তুমি চিন্তা করো না বোন, আমি ওই শিয়ালকে কঠিন শাস্তি দেব। আমি বাঘকে ডেকে এনে বাঘের শিকার বানিয়ে ফেলবো ওই শিয়ালকে।
এই বলে গাভী বাঘের কাছে চলে গেল।
বাঘ মামা, তোমার জন্য একটা শিকার রেখেছি, কালকে সকালবেলা আমার এলাকায় চলে এসো। তরতাজা একটা শিকার রেখেছি, তোমার সকালের খাওয়াটা ভরপুর হয়ে যাবে, তাই তোমার কাছে আসলাম। কালকে কিন্তু অবশ্যই এসো মামা। ঠিক আছে গাভী, তুমি চলে যাও, কালকে আমি যাব। কয়েকদিন থেকে আমি শিকার পাচ্ছি না, ভালোই হলো, তুমি আমার বিশাল উপকার করলে।
পরের দিনে গাভী শিয়ালকে বোকা বানিয়ে বাঘের কাছে নিয়ে যায়।
বাঘ মামা, ওই যে শিয়াল, বেটা আমাদেরকে অনেক জ্বালিয়েছে, ওকে খেয়ে আমাদেরকে একটু রক্ষা করেন। এইবার বনের পশু পাখি একটু শান্তিতে ঘুমাতে পারবে।